রাজধানীর বিভিন্ন এলাকা থেকে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবি ও মার্কিন পতাকা নিয়ে সমাবেশের পরিকল্পনাকারী দশ জনকে গ্রেপ্তার করেছে ডিএমপি। রাতে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় পোস্টার, ছবিসহ প্ল্যাকার্ড ও নগদ অর্থ জব্দ করা হয়। ডিএমপি সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। তবে গ্রেপ্তারকৃত ব্যক্তিদের নাম পরিচয় গণমাধ্যমকে জানায়নি পুলিশ। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার একটি অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেখানে তিনি দলের নেতাকর্মীদের যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্টের ছবি ও দেশটির পতাকা ব্যবহার করে মিছিল সমাবেশের নির্দেশ দেন। ডিএমপি জানায়, বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের সুসম্পর্ক নষ্টের অপচেষ্টার অংশ হিসেবে গ্রেপ্তারকৃত ব্যক্তিরা এই অপতৎপরতার পরিকল্পনা করেছেন। এসব অপকর্মের উস্কানিদাতা, অর্থ যোগানদাতা ও জড়িতদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে।